ipl এর মেগা অকশন, এই অকশনে কিছু প্লেয়ার অবিকৃত থাকবে, আবার কিছু প্লেয়ার আকাশচুম্বী দামে বিক্রি হবে, সেটা তো স্বাভাবিক ব্যাপার। কিন্তু ভেবে দেখেছেন কি 13 বছরের একটি ছেলে ipl দলের অংশ হবে, সেটি কখন আপনারা চিন্তা করেছেন? জি, এবার সেই ঘটনাটি বাস্তব ঘটেছে। তার নাম বৈভব সূর্যবংশী, রাজস্থানের হয়ে খেলতে যাচ্ছেন এই বছর। আরেকটি আশ্চর্য ঘটনা ঘটেছে, পৃথ্বী শ, তাকে এবার কোনো দল কিনেই নেই, রিটেনশন তো করেই নাই, তাকে কোনো দল কিনেই নেই। তো বুঝতেই পারতেছেন এবারের ipl অকশনটা একটু অন্যভাবে গেছে। আবার ভেঙ্কটেশ আইয়ার, যে কিনা বিক্রিত হয়েছেন 23.75 CR, যে কিনা ভালো ব্যাটসম্যান না ভালো বলার, ইন্ডিয়ান দলে তার কোনো জায়গাই নেই, কিন্তু সে বিক্রিত হয়েছেন তৃতীয় সর্বোচ্চ দামে। তো এখানে তো বুঝতেই পারতেছেন যে নিলামটা কিভাবে হয়েছে। এখন যদি আমরা এবারে নিলামের সর্বোচ্চ পারিশ্রমিক পাওয়া 10 জন ক্রিকেটারের তালিকা করি, তাহলে আমরা দেখতে পাবো এ তালিকায় 6 জন রয়েছেন ভারতীয় এবং 4 জন রয়েছেন বিদেশি খেলোয়াড়। চলুন এই তালিকাটি একবার দেখে আসি। প্রথমেই ঋষভ পান্ত, দ্বিতীয়তে shreyas iyer, 3 নম্বরে ভেঙ্কটেশ আইয়ার, 4 নম্বরে আর্শদীপ সিং, 5 নম্বরে চাহাল, 6 নম্বরে জস বাটলার, 7 নম্বরে কেএল রাহুল, 8 নম্বরে জস হ্যাজেলউড, 9 নম্বরে ট্রেন্ট বোল্ট, 10 নম্বরে জোফরা আর্চার। এবারের নিলামে গতবারের থেকে বলাররা কিন্তু বেশি পারিশ্রমিক পেয়েছে। এটার পেছনে একটা উপযুক্ত কারণ রয়েছে, সেটা হচ্ছে ইম্প্যাক্ট প্লেয়ার রুল। এই রুলটা আসার কারণে কিন্তু প্রত্যেকটি দল একটু ফ্লেক্সিবল হয়ে গেছে, তারা একজন বাড়তি বলার কিংবা একজন বাড়তি ব্যাটসম্যান খেলাতে পারতেছে, তাই বিশেষজ্ঞ বলারদের প্রয়োজন হচ্ছে। পাওয়ার প্লের জন্য বিশেষজ্ঞ বলার, মিডল ওভারের জন্য বিশেষজ্ঞ বলার, এমনকি ডেথ ওভারের জন্য আরও বিশেষজ্ঞ বলারের প্রয়োজন হয়। তাই পার্টিকুলার সেকশনগুলোর জন্য কভার করার জন্য তাদেরকে বলারের প্রতি বিশেষ মনোযোগ হতে হচ্ছে এবং তাদের পারিশ্রমিক বেড়ে যাচ্ছে। এবারের অকশনের বাদ পড়া বিশেষ প্লেয়ারগুলোর তালিকা যদি আমরা একটু করি, তাহলে প্রথমে আসবে ডেভিড ওয়ার্নারের নাম, দ্বিতীয়ত আসবে জনি বেয়ারস্টোর নাম। আপনাদের মনে আছে কি কয়েক বছর আগে যখন সানরাইজ হায়দ্রাবাদের হয়ে তারা ওপেনিং করতো, তারা খুব ঝড়ো একটি স্টার্ট দিত এবং 200+ উপরে যে ipl এর রান তাদের হাত দিয়ে কিন্তু শুরু হয়। কেন উইলিয়ামসন বাদ পড়ে যায়, মুস্তাফিজ এবার দল পান নাই, সাকিব আল হাসান তো 3 বছর ধরে খেলতেছেন না, পৃথ্বী শ এবার দল পায় নাই, লর্ড ঠাকুর এবার দল পায় নাই। তো এগুলো হচ্ছে নোটিসেবল মিস। নিলাম তো শেষ হয়ে গেল, এবার চলুন যাই ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কলকাতার প্লেইং ইলেভেনটি কিরকম হয় আমার দৃষ্টিতে সেটি আপনাদেরকে একটু জানিয়ে দিই। সে সাথে আমার প্রিয় দল মুম্বাই ইন্ডিয়ান্সের প্লেইং ইলেভেনটা কিরকম হয় সেটাও আপনাদেরকে একটু জানিয়ে দিচ্ছি। প্রথমেই কলকাতার সমস্ত প্লেয়ারদের তালিকা একটু আমরা এক নজরে দেখে নিই। এখানে রিটেনশন প্লেয়ার এবং কেনা সমস্ত প্লেয়ারের তালিকাটি রয়েছে। এক নম্বরে আমি সুনীল নারায়ণকে রাখবো, সে একজন বিধ্বংসী ওপেনার, সে প্রথম বলে ডাকও মারতে পারে, আবার 10 বলে 30 রানও করতে পারে। তার পার্টনার হিসেবে আমি ডিকককে রাখবো, সে একজন বিধ্বংসী ওপেনার, স্পিন এবং পেস দুটোতে সে ভালো খেলে। তার রিপ্লেসমেন্ট হিসেবে আমার কাছে গুরবাজ রয়েছে, কিন্তু আমি প্লেইং ইলেভেনের শুরুতে আমি তাকে রাখতে চাচ্ছি না। 3 নম্বরে ভেঙ্কটেশ আইয়ার, তিনি যদিও ওপেনিং এ খেলেন, কিন্তু ওপেনিং এ এখন বর্তমানে মনে হচ্ছে না তার জায়গা হবে, তাকে ওয়ান ডাউনে খেলতে হবে। 4 নম্বরে রঘুবংশী কিংবা অজিঙ্কা রাহানে, দুজন থেকে একজনকে আপনারা পিক এন্ড চুজ করতে পারেন। আমি অজিঙ্কা রাহানের সাথে যাব। গত বছর কিন্তু রাহানে দুর্দান্ত ফর্মে ছিল এবং চেন্নাইয়ের হয়ে ভালো কিছু ইনিংস খেলেছে। 5 নম্বরে রিঙ্কু সিং, 6 নম্বরে অ্যান্ড্রু রাসেল, 7 নম্বরে রমনদীপ সিং, 8 নম্বরে হর্ষিত রানা, 9 নম্বরে হেনরিক নকিয়া, 10 নম্বরে বরুণ চক্রবর্তী, 11 নম্বরে ভৈরব আরোরা।
এখন যেহেতু ইম্প্যাক্ট প্লেয়ারের একটি নিয়ম রয়েছে, তাই আমরা বলার হিসেবে মায়াঙ্ক মার্কান্ডে এবং ব্যাটসম্যান হিসেবে মনীষ পান্ডেকে রাখতেছি। যখন যাকে প্রয়োজন হবে দলে আপনারা টেনে নিতে পারেন। তো এইগুলো প্লেইং 11, কিন্তু বেঞ্চ স্ট্রেংথে কারা আছে সেটা আমরা একটু দেখে নেই। সেখানে আছে Moeen Ali, Rovman Powell, Spencer Johnson, Umran Malik. সে কিন্তু দুর্দান্ত একজন বলার, দেখা যাক এবারে আসরে সে কি করতে পারে। আমি কিন্তু উমরান মালিককে প্রথম প্লেইং 11-এ রাখছি না। এখন দল তো আমি বলে ফেললাম, কিন্তু এ দলের ক্যাপ্টেন কি হবে সেটি কিন্তু এখনো অনিশ্চিত। শেষ মুহূর্তে কিন্তু অজঙ্কা রাহানেকে কেনা হয়েছে। এখন রাহানে কি হবে ক্যাপ্টেন? সে কি 14 ম্যাচ টানা খেলতে পারবে, নাকি অ্যান্ড্রু রাসেলকে দেওয়া হবে, নাকি অত্যাধিক দামে কেনা ভেঙ্কটেশ আয়ারকে দেওয়া হবে? সে কি টাকার চাপ নিতে পারবে? সে চাপ নিয়ে, ক্যাপ্টেন্সির চাপ নিয়ে সে কি মাঠে পারফরমেন্স দিতে পারবে? অনেকগুলো প্রশ্ন কিন্তু এখানে রয়ে যাচ্ছে। নাকি রিঙ্কু সিংকে দেওয়া হবে? রিঙ্কু সিং কিন্তু ভারতীয় দলের ভাইস ক্যাপ্টেন। এখন দেখা যাক, পরবর্তী আপডেট না আসা পর্যন্ত আপনাদেরকে সঠিক তথ্য দিতে পারতেছি না। তবে আমার যেটি মনে হচ্ছে রিঙ্কু সিং এখানে প্রবল দাবিদার। প্রথমে আমরা মুম্বাইয়ের সমস্ত প্লেয়ারগুলোর তালিকা একটু দেখে নেব, যাদেরকে পূর্বে রিটেনশন করে রাখা হয়েছে এবং নিলামে যাদেরকে কেনা হয়েছে তাদেরকে আমরা একটু দেখে নেব একটা চলে। এখান থেকে যদি আমরা 11 জনকে বেছে নিই তাহলে দলটি কেমন দেখা যায় চলুন দেখে আসি। এবার প্রথমে যাব Rohit Sharma, no doubt dashing opener. 2 নম্বরে তার পার্টনার হবে South African player left hander batsman Ryan Rickelton. 3 নম্বরে সূর্যকুমার যাদব, 4 নম্বরে will Jack, 5 নম্বরে তিলক বর্মা, 6 নম্বরে হার্দিক পান্ডিয়া, 7 নম্বরে নামান্দর, 8 নম্বরে দীপক চাহার, 9 নম্বরে ট্রেন্ট বোল্ট, 10 নম্বরে আল্লাহ গাঞ্জাফর, 11 নম্বরে জাসপ্রীত বুমরা এবং ইম্প্যাক্ট সাব হিসেবে করণ শর্মা এবং রবিন মিন্স। এখন রবিন মিন্স এখানে উইকেট কিপার। এখানে ট্রেন্ট বোল্টকে যদি কোনো ম্যাচে খেলাতে তারা না চায় বা তার যদি পারফরমেন্স ভালো না থাকে, তার বিকল্প কিন্তু মুম্বাইয়ের কাছে আছে ইংল্যান্ডের পেস বোলার রেস টপলি। এখন উইকেট কিপার ব্যাটসম্যান প্রথমে যাকে বলেছিলাম রায়ান রিকেলটন, তাকে যদি ড্রপ করে রবিন মিন্সকে খেলানো হয় তখন কিন্তু একজন ফরেন স্পিনারকে খেলানো সম্ভব হয়, যার নাম হচ্ছে স্যান্টনার। সে কিন্তু ভালো বল করে। যখন চেন্নাইয়ের মাটিতে আপনি খেলতে যাবেন কিংবা রাজস্থানে খেলতে যাবেন কিন্তু বাট স্পিনারের প্রয়োজন হবে। এতে গেল মুম্বাইয়ের প্লেইং 11। এখন সবচেয়ে চিন্তার বিষয় হচ্ছে এই প্লেইং 11-এর যদি একজন কিংবা দুজন প্লেয়ারের ইনজুরি হয়, বিশেষ করে ভারতীয় প্লেয়ার যেমন রোহিত শর্মা বলেন, তিলক বর্মা বলেন, হার্দিক পান্ডিয়া বলেন, স্কাই বলেন, তারা কিন্তু সবাই মোটামুটি ইনজুরির সাথে যুক্ত। মানে আমরা প্রায়ই দেখি যে তারা কয়েকদিন পর পর একটা না একটা ইনজুরিতে পড়ে যায়। এখন এরকম যদি কোনো ঘটনা ঘটে তাহলে তাদের বিকল্প হিসেবে কিন্তু মুম্বাইয়ের কাছে ওই ধরনের ইন্টারন্যাশনাল কোনো ভালো মানের কোনো প্লেয়ার কিন্তু তাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল নেই। এটি হচ্ছে এবারের আসলে সবচেয়ে চিন্তার বিষয়। যদি তারা ইনজুরিতে না পড়ে তারা স্ট্যান্ড আউট পারফরমেন্স করার জন্য প্রস্তুত, কারণ তারা এবার বোলিংটাকে খুব সুন্দরভাবে গুছিয়ে নিয়ে এসেছে। ট্রেন্ট বোল্ট কিন্তু পূর্ব তাদের জন্য ভালো বোলিং করতো এবং তার বিকল্প তাদের কাছে আছে। স্পিনার হিসেবে তাদের মিচেল স্যান্টনার আছে এবং আফগানিস্তানের নতুন মিস্ট্রি স্পিনারটাকে তারা নিয়েছেন। তো দল হিসেবে তারা মোটামুটি ফিট আছেন। এখন দেখা যাক তারা দল হিসেবে মাঠে কোন ধরনের পারফরমেন্স দিতে পারে। তো আজকে বিদায় নিলাম, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। ভালো থাকবেন আপনারা।